Captain is a top performer. So আমরা একটা ক্যাপ্টেনকে কেমনে কখন বানাই? একটা বলি ক্যাপ্টেন্স মেটেরিয়াল, আর অনেক ক্যাপ্টেন আছে by born with some captaincy ability, অনেকে আছে ক্যাপ্টেন্সি করতে করতে ইমপ্রুভ করে। So Miraz has gone, Miraz is a player যে ক্যাপ্টেন্সি করেছে আগে আন্ডার 19 লেভেলে, আমি জানি না ক্লাব লেভেলে করে কিনা, আমি জানি না, আমি শিওর না, না পিপিএল এ করে। সো it's like তারপরে আপনি যদি মনে করেন যে আর কে কে আছে, তাসকিন একটা নাম আসছে, আমি পত্রিকায় দেখছি, তো তাসকিন প্রবলি হ্যাঁ। সো এগুলো বানানোর জন্য আপনি মানে it's like আমার মনে হয় আপনারা যেহেতু সবাই অনেক কাজ করেন, অনেক চিন্তা করেন, I am sure আপনাদের অসুবিধা হওয়ার কথা না। কিন্তু বোর্ড থেকে যেটা করা উচিত বা করতে হবে সেটা হলো গিয়ে যে আমরা কি করতে পারি। একটা ক্যাপ্টেন, আমি কিন্তু ওইটাতে খুব অবিশ্বাসী, ট্রায়াল অ্যান্ড এরর বেসিস বলি আমি। একটা পার্টস নষ্ট হয়েছে গাড়ি, আমি এনে লাগাইলাম, ও হয় নাই, তার চেয়ে ভালো কোন পার্টসটা লাগবে তাহলে যদি আমি আগে জেনে যাই তাহলে সুবিধা। সো আমি একটা ছেলেকে যখন দায়িত্ব দিব, আমি চাই তাকে অ্যাম্পল অপরচুনিটি দেওয়া উচিত। তাহলে তো অ্যাসেসমেন্ট হলো না। ওর সময় মনে করেন একটা ক্যাপ্টেন দিলেন, খুব ভালো মেধা, কিন্তু সে হয়তো বা খুব খারাপ করছে ওই সময় টিম পারফরমেন্স, তাতে করে কিন্তু ওর মেধার মূল্যায়নটা হয় না। সো ওইটা কিন্তু আমরা চিন্তা করি যে ক্যাপ্টেন দেওয়ার আগে যদি at least he should get some time. But যেহেতু এখন আমাদের সামনে কিছু ইন্টারিম কাজ করছি আমরা, হেড কোচ আপনি জানেনই আমার চ্যাম্পিয়ন্স ট্রফি, আমরা যদি অ্যাসিস্ট্যান্ট কোচও নেই একটা চ্যাম্পিয়ন্স ট্রফি, তারপরে কিন্তু আমরা একটু বসে আমি একটু সেটেল ডাউন হবে অন্য দিক থেকে, তারপর হয়তো চিন্তা করে একটা লম্বা সময়ের জন্য চিন্তা করবো হয়তো বা। বাট এই মুহূর্তে মনে করেন আমি মনে করি যে যাকেই দায়িত্বটা দেওয়া দরকার, যদি মনে করি সে ভালো এবং সে ডেলিভার করতে পারে, তাহলে তাকে আমরা একটা সার্টেন টাইম অ্যাটলিস্ট 2 বছর, চ্যাম্পিয়ন্স ট্রফির পর কথা বলছি আমি, এখনই তো ধরা যাবে না আর কি, সেটা করা যেতে পারে। এটাই তো বুঝতে হবে আমার, এটা তো খুব ইম্পর্টেন্ট, এটা খুব খুব একটা ইম্পর্টেন্ট কথা। কেন মানে ইজিয়েস্ট অপশন is like আপনি ফর্ম নেয় বাদ দিয়ে দেন, বা এই ছেলেটা একটু ইনডিসিপ্লিন, বা এই ছেলেটা ছুটি থেকে ফিরে নাই। সো আপনি যদি if you think that is talented, তাহলে ছেলেটাকে আপনি ফেরত আনতে হবে এবং জানতে হবে কি হয়েছে। আবার অনেক সময় হয় কি, ওটার অন্য অন্য কথাও আছে একটা, যেমন আপনি মনে করেন যে if someone is unwilling to continue, একবার যদি মাথায় ঢুকে যায় তখন কিন্তু আর captaincy is a job, I mean if you're out of form and if you don't want to do it for several reasons, এখন তো অনেক সোশ্যাল মিডিয়া আছে, তারপরে সে মানে প্রবাবলি the mentor থাকে কারো কারো, কারো কারো মানে কথা শুনে বড় ভাই আছে, সো অনেক ধরনের জিনিস কিন্তু এলিমেন্ট কাজ করে। সো সেক্ষেত্রে মনে করেন এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। আমার কথা হলো গিয়া মানে শান্ত, আমি ফোনে কথা বোঝানোর চেষ্টা করেছিলাম, মানে আমি আমার যতটুকু এক্সপিরিয়েন্স আছে, একটা কথা আমি এটা আমি শেয়ার করতে পারি, এটা খুব খারাপ কিছু না, এটা আমি শেয়ার করতে পারি। যখন সে টি20-র অনিচ্ছা প্রকাশ করেছিল তখন কিন্তু তাকে আমি বলেছিলাম।